সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবার হাটটা বড় সড়ো হয়। মঙ্গলবার আজ আঠাইশ মার্চ দুই হাজার তেইশ। কত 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 দাম কত এটা লালটা? বত্রিশ। দাম বলছেন? কত বলছেন? কত টাকা দাম বললেন? দেখতেছে, বলে নাই। কত হলে দেওয়া যাবে ছোট ভাই? লাস্ট ছাব্বিশ, ছাব্বিশ হাজার হলে। তেরো চোদ্দ বলছেন। আর এটা কত বলছেন? এটা ওরকমই তেরো চোদ্দ। কত হলে বিক্রি করবেন? সাড়ে আঠারো। ও এই সাড়ে আঠাশ বেশি হয়ে গেল তো। মানে লাস্ট বিক্রির দাম কত? পঁচিশ। এর নিচে আসবে না? পঁচিশ হাজার। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, পঁচিশ হাজার হলে বিক্রি করতেছে। আর ওগুলা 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 কার? আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেই। এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। ভাই, এই এই ষাঁড়টা কত দাম চাইছেন?
এটা দাম চাইলে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ।
তিরিশ দাম।
আর বিক্রি বিক্রির দাম তিরিশ। হ্যাঁ, চাওয়া দাম পঁয়ত্রিশ, ঠিক আছে। আর বিক্রির দাম
ও কইছে সাড়ে আঠাইশ, আঠাইশ কইছে, যাও না।
দাও নাই, উনত্রিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আঠাশ সাড়ে আঠাশ বলছে, উনত্রিশ হলে এটা বিক্রি হবে। আর ওটা ওটা
এটা ছাব্বিশ চাইছু, বেচা দাম পঁচিশ।
হ্যাঁ,
সে বলছে আমার চিনা আছে সাড়ে বাইশ, সে কইছে একুশ বাইশ, সাড়ে একুশ।
বেচা দাম পঁচিশ। হ্যাঁ, সাড়ে বাইশ কেনা আছে, একুশ বাইশ বলছে, মানে কেনা দামটাও বলে নাই।
হ্যাঁ না,
তার মানে তেইশ হাজার হলে দিবেন।
হ্যাঁ, ওই লোক বলা যায় না, এ একুশ সাড়ে একুশ এত লস করে যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
থাক, টাকা আছে আরো মাল নেবো পেশাও।
লস করা যাবে না, থাক, আরো মাল নেবেন। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নাই। আর ক্যাশ হইলে দিব, না হলে লাভ লাভ হয়, ক্যাশ হয় দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মানে সাড়ে বাইশ পর্যন্ত হলে দিবেন।
হ্যাঁ, তাহলে লাভ নাই।
এটা বাচ্চা, আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা।
কত দাম ভাই বাচ্চাটার?
বাচ্চাটার দাম চাচ্ছি একুশ হাজার।
একুশ। কত বলছে উনি?
আঠারো বলতেছে।
আঠারো। আর বিক্রির দাম ভাই, বিক্রির দাম?
বেচা হচ্ছে সাড়ে উনিশ হলে দিয়ে দিব।
সাড়ে উনিশ হলে এটা দিয়ে দিবেন। আচ্ছা, আর এটা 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 ভাই, এটা তো ক্রস মনে হয়।
দাম চাচ্ছি ভাই বত্রিশ।
বত্রিশ। এটা কত দাম বলছে?
দাম রাখছি তেত্রিশ, দাম কত ভাই?
কত বলে?
আঠাশ, সাড়ে সাতাশ,
আঠাশ, সাড়ে সাতাশ। এটা লাস্ট বিক্রির দাম?
সাড়ে উনত্রিশ হলে দিয়ে দিব ভাইয়া।
এটা সাড়ে উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখছেন, সাড়ে উনত্রিশ হাজার। এগুলো কিন্তু সবগুলোই আমরা যেগুলো দেখালাম সবগুলোই ষাঁড় বাছুর, ছোট ছোট ষাঁড় বাছুর। আর এটা কিন্তু ক্রসের পার্সেন্টেজ আছে। আমরা আপনার চাচা অবস্থা তো ভালো না মনে হচ্ছে, কান কাটা সমস্যা নাই।
হ্যাঁ, না অবস্থা ভালো, ও কোনো সমস্যা নেই।
কত দাম এটা?
আমি চাচ্ছি সাড়ে তেইশ,
সাড়ে তেইশ। কত বলে? কত বলে? সাড়ে আঠারো। আর লাস্ট বিক্রির দাম?
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার।
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার।
ভালো করুন, ঠান্ডা ভালো করুন, ভালো করে দেখে হ্যাঁ, সাইজে ভালো, লালে লাল।
হুম,
বলে দেন আমার নাম।
ঠিক আছে। ষাঁড় বাচ্চা এগুলো। এটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। এ বাচ্চার দাম কত? বত্রিশ। আর বিক্রির দাম? পঁচিশ। ও সাড়ে আঠাইশ। এর নিচে দেবেন না? সাড়ে আঠাইশ হাজার হলে এটা বিক্রি করবে। সাড়ে আঠাশের নিচে এটা কিন্তু উনি বিক্রি করতে চাচ্ছে না। ভাই এটা কিনছেন? কিনছেন? কিনলেন নাকি?
হ্যাঁ, কিনছি কিনছি ভাইয়া, একুশ।
কত দিয়ে? একুশ হাজার দিয়ে আবার বিক্রি করবেন না পুষবেন?
হ্যাঁ, না, বাড়িতে পুষবে।
বাড়িতে পুষবেন এজন্য। তাহলে একুশ হাজার বকনা বাচ্চা। ঠিক আছে। ষাঁড় না বকনা? বকনা না বকনা। ঠিক আছে। একুশ, সাড়ে একুশ না একুশ বললেন?
হ্যাঁ, একুশ একুশ।
একুশ। আচ্ছা, এই পাশে আরো দেখছি আমরা কয়েকটা। চাচা আপনার এই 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 বকনাটার দাম কত? বেশ। এটা কত বললো কাস্টমারে? ষোলো সতেরো। আর বিক্রির দাম কত চাচা? বিশেই। বিশ হাজার হলেই কিন্তু এটা বিক্রি করতে চাই। ষোলো সতেরো হাজার টাকা দাম বলছে।
দুইটা করে কইছি সতেরো ভেলে।
হয়েছে, বিক্রি হয়েছে?
আমারটা বিক্রি হয় নাই, উনারটা হয়েছে।
এটা কিনলেন কত দিয়ে? সাড়ে আঠারো। পুষবেন পুষবেন? কোথা থেকে আসছেন? মাহানপুর। দেখি দেখি একটু পিছন তো, পিছন তো। সরেন সরেন। হ্যাঁ না, থাক থাক থাক।
আচ্ছা ওটা বারো থাকলে মুখটা থাকলে আমরা ধরতে পারবো। ওই ওটা গাড়ি ওটা গরু উঠাতে দাও কিনা তোমার বারো বাড়ি তো ধর যাও।
তাহলে এটা সাড়ে আঠারো কিনলেন।
বৌদি বৌদি আর বাছিটা বাছুরটা এক মানাইছে কিন্তু সুন্দর।
আর এটা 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 কত দাম? বাইশ। এটা কত হলে দেওয়া যাবে? উনিশ থেকে আঠারো হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আর এটা বললেন সাড়ে আঠারো কিনলেন। না, সুন্দর হয়েছে, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আমরা আজকে খোচাবাড়ী হাট থেকে আপনাদের ছোট ছোট বাছুর গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখানে একটা সুন্দর আড়িয়া বাচ্চা দেখছি, এটা দিয়েই কিন্তু শেষ করব। ভাই এটা কত দাম চাইছিলেন? বত্রিশ। কত বলছে ভাই? আঠাইশ। বিক্রির দাম কত লাস্ট? তিরিশ। শাহিওয়াল। ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।